রাধা রাধা বন্ধুরা, আজকে আমরা বেরালাম আরও একটা গন্তব্যে। শ্রাবণ মাসের প্রথম সোমবার সবাই যাচ্ছে তারকেশ্বর। না যেতে পারায় মনটা হয়েছিল একটু ভারাক্রান্ত। তো ওই যে কথায় আছে না, উনি যখন ভাবে তখন তোমার ভাবার দরকার নেই। না, তারকেশ্বর নয়, মহাদেবের আরাধ্যর কাছে চললাম আমরা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কিছু বলবি? বল, কিছু বল। বল কটা বাজে এখন? ট্রেনটা ছেড়ে দিয়েছে বলে দে।
কোন ট্রেনটা ছেড়ে দিয়েছে আমাদের। আর তুই?
তুই আজ ব্লগিং করবি, আমরা ক্যামেরাম্যান।
এটা হচ্ছে নবসৃষ্টির পরের কর্ণধার, আর এখন দেখানো যাচ্ছে না।
তুই নিয়ে নিবি তো পেজটা? আমরা এখন করবো না, তুই করবি তো?
হ্যাঁ।
চ্যানেলে, ইউটিউব চ্যানেলটা আমাদের নবসৃষ্টিতে তুই ভিডিও দিবি তো? ওই ও
বলে দিয়েছে, কথা হয়ে গেছে। বন্ধুগণ এদিকে তাকাও, ডিল হয়ে গেছে কমপ্লিট। আমাদের দুজনের পর নেক্সট দুজন তৈরি হয়ে গেছে।
সারাক্ষণ গেম খেলে যাচ্ছি।
তাতান, গেম খেললে হবে না, ব্লগিং করতে হবে,
ভিডিও এডিট করতে হবে, ভিডিও এডিট করতে হবে।
বুঝতে পেরেছো?
ভিডিও কি করছো তুমি বলো? এটা এসছে ওটা এসছে। হ্যাঁ তো ভিডিও করে দে একটু।
কি দিয়েছে খাবারে তাতুলি?
কি খাবার দিয়েছে তাই বলো তো সবাইকে একটু।
বিস্কুট,
হুম,
এটা হচ্ছে
মশলা চা।
মশলা চা দিয়েছে। তাহলে হয়ে গেল একদম কমপ্লিট। এখানে তাতান আছে, আমরা যখন থাকবো না ওদেরকে দেখতে হবে। আরেকজন আছে, পরে ইন্ট্রোডিউস করে দিই। এই যে নেক্সট জেনারেশন তৈরি হচ্ছে। আগে এরকম কানে হেডফোন দিয়ে গান শুনবে বা কথা শুনবে। দেখো কি করছে ও, কি শুনছে এটা কি? বৃষ্টি শুরু হয়ে গেছে, এটাকে পুড়িয়ে আসছে, এবার পুড়িয়ে আসছে, বৃষ্টি শুরু।
ফোকাস কর,
প্রকাশ নেবে না, বিয়েটা ভেজা না,
সব নেবে। অন্ধকার হয়ে যাচ্ছে, ব্রাইট।
বড় সাথে
যেমন
দাদার প্ল্যাটফর্মে নেমে কি বলতে হবে?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
পুরীতে এসে কি বুঝলি?
কাঠ ফাটা রোদ্দুর।
আরে শুধু কাঠপাড়ার রোদ্দুর, তারপর আগেরটা বল।
আগেরটা কি রে?
বিভৎস ভিড়।
না, সবাই যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে।
মানে লাগেজ তুলছে, লাগেজ। এই হচ্ছে রুম, ঢুকে এখানটা একটা আয়না। এই এটা খুলছে না কেন? একটা বাথরুম, এই যে। আর এই হচ্ছে রুম, এখানে একটা ফ্রিজ আছে, মিনি ফ্রিজ, আর ডয়ার, এখানটা আয়না, হ্যাঁ এটা ক্যাবিনেট, এখানে টিভি, এসি, এই হচ্ছে বেড, ওপরে একটা পাখাও আছে, এরকম ইয়েভাবে সাজানো রয়েছে।
চলছে ফ্রিজটা, চলছে।
এখানে মনে হয় কী দিয়ে একটা শ্যাম্পু, চিরুনি।
শ্যাম্পু, সাবান আর চিরুনি।
চলো ব্যালকনিটা দেখাই। আর এখানে একটা চেয়ার রয়েছে, একটা সোফা রয়েছে, এখানেও সেম। আর এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনি থেকে সি ভিউ। আমাদের ওখানে কত বৃষ্টি হচ্ছে,
ওখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বল। আর এখানে রোদ্দুর, মানে মাথা ফেটে যাচ্ছে এত রোদ্দুর।
এখন আমরা খেতে এসে তারপর কথা বলছি। ভালো করে দেখে রাখো একে, বিশেষ করে ভালো করে দেখে রাখো।
ও বলছে কত জার্নি করে এসছে, একটু আগে বলছে কি কত জার্নি করে আসলাম বলো মাসি, তাই না বল?
কোথায় এখন খেতে
সবাই শুনুন, আমরা অনেক জার্নি করে এসেছি পুরীতে, সেই পৌঁছাবো এক মাস হয়ে গেছে। আমাদের ট্রেনটা গ্যারেজে দিয়ে দিয়েছিল।
এখন আমরা খেতে বসেছি। এখন এখানে চলছে হচ্ছে গিয়ে কে কাকে সমুদ্রে চোবাবে, কে কি খাবে, আর তার থেকে
তুই কি খাবি এখন বল?
চিকেন।
আর ডাল মাল কিছু নিবি না?
মাংস, চিকেন আর ভাত।
আর কিছু নিবি না?
না।
আর তুই?
আর আমি খাবো মাংসের ঝোল, ভাত আর ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রেঞ্চ ফ্রাই ওটা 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 নেসেসারি থাকতেই হবে তাতানের।
আমি একটা ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক ভালো।
শুধু ফ্রেঞ্চ ফ্রাই হলেই তাতানে ভাত খাওয়া হয়েছে নাকি?
আমি পুরী হোটেলে আসলেই চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই। পুরী হোটেলে আসলেই ফ্রেঞ্চ ফ্রাই। আমি একটা ফ্রেঞ্চ ফ্রাই। পুরী হোটেলে আসলে ফ্রেঞ্চ ফ্রাই। সবসময় পুরী হোটেলে আসলেই ফ্রেঞ্চ ফ্রাই।
আমরা ভিড় ছিল না।
ভোলা ভালা
কি বলছিলি? আমি এখানে রাজা, কি বলছিলি নিজে?
রাজা।
কিভাবে?
বাবা এখানে রাজা, রাজা। বাবা এখানে রাজা।
তোর বাবা?
আমার।
কত ক্যামেরাম্যান হায়ার করেছিস।
আমারটা একটু বানিয়ে দাও। দাও, নড়াচ্ছে কিন্তু, এ নড়াচ্ছে কিন্তু।
দাদাকে বলবি আমি বানিয়েছি নৌকো।
আমাকে দে, আমাকে দে। তুই ওই মাসে ফোন থেকে কর।
ডুগু ক্যামেরা করে দিচ্ছে এখন, কিন্তু নৌকাটা হয়নি। হয়েছে ডুগু?
ডাল, আলু পোস্ত, আলু ভাজা আর একটুখানি লেবু, উফ যেন অমৃত। এই খাবারের সাথে কোনো খাবারের কিন্তু তুলনা হয় না।
আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, এবার একটু রেস্ট নেবো। সবাই বলছে সমুদ্রে যাবে, আমি বললাম ক্ষমা দে, আমি যেতে পারছি না। তো এর পরের বার দেখ সবটা, এরপরে কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
এখানে দুজনে মিলে একটা মিটিং শুরু করেছিল, কিন্তু সমুদ্রে যাওয়ার তাড়ার জন্য সেটা কমপ্লিট হয়নি।
মিটিং চলছে এখন, যা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, মিটিং চলছে।
উমা আর সবাই কিন্তু গেল এখন সমুদ্রে স্নান করতে। আমি এখন একটুখানি রেস্ট নেবো, দেখি চলো ব্যালকনি দিয়ে দেখা যায়। ওই দেখো যাচ্ছে, ওই যে, ওই যে, এই যে। শুয়ে টুয়ে ফ্রেশ হয়ে গেছি আর গান শুনছি। আর রুমা গেছে বাইরে,
এই যে সবুজ জামা পরে যাচ্ছে হেঁটে হেঁটে। পুরীর হোটেলে বসে যখন টিভিতে জয় জগন্নাথ হয়।
তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড হলো ডে ওয়ানের। কালকে কি হবে পরে দেখা হচ্ছে। টাটা।